হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কী অবস্থা, কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। তো মোবাইলে টাকা ইনকামের জন্য আজকে আমি আপনাদের মাঝে একদম নতুন এবং ট্রাস্টেড একটা আর্নিং অ্যাপ্লিকেশনে চলে এসেছি। তো আজকের অ্যাপ্লিকেশনটাতে আপনারা 1 থেকে 2 ঘন্টা এখানে কাজ করবেন, এখান থেকে আপনারা ভালো পরিমাণে একটা আর্নিং করতে পারবেন। তো এই অ্যাপ্লিকেশনটিতে আপনারা কীভাবে কাজ করবেন, কীভাবে পেমেন্ট নেবেন, কীভাবে অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন, আমি সব কিছু এই ভিডিওটিতে স্টেপ বাই স্টেপ বুঝতে চেষ্টা করবো। তো অবশ্যই ভিডিও প্রথম থেকে শুরু করে একদম শেষ পর্যন্ত দেখবেন, কারণ অ্যাপ্লিকেশনটার নিয়ম অনুযায়ী আপনি কাজ না করেন তাহলে কিন্তু আপনি পেমেন্টটা পাবেন না। এর জন্য আমি ভিডিওতে যেভাবে দেখে দেবো স্টেপ বাই স্টেপ বাস্তবে যদি করেন তাহলে কিন্তু আপনি 100% পেমেন্টটা নিতে পারবেন। তো গাইস, ভিডিওটি শুরু করার ছোট্ট একটা রিকোয়েস্ট, আজকের এই ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক দিবেন এবং আমাদের চ্যানেলে যারা নতুন আছেন চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর অলরেডি যারা সাবস্ক্রাইব করেছেন thank so much. তো চলুন ভিডিওটি শুরু করা যাক। ওকে গাইস, তো আজকের অ্যাপ্লিকেশনটির নাম হচ্ছে নগদ মানি bd online income. তো অ্যাপ্লিকেশনটি প্রায় 10K download হয়ে গেছে। তো অ্যাপ্লিকেশনটি আপনার প্লে স্টোরে সার্চ করলে পেয়ে যাবেন, আর যদি সার্চ করে না পান তো ভিডিও ডিসক্রিপশন বক্স থেকে অ্যাপ্লিকেশনটি ডাউনলোড করে নেবেন। আমার অ্যাপ্লিকেশনটি ডাউনলোড করা কমপ্লিট হয়ে গেছে। তো আমি এখন ভিপিএনটা ডাউনলোড করব। তো ভিপিএনটা ডাউনলোড করার জন্য এখান থেকে সার্চ বারে যাব। তো সার্চ বারে গিয়ে এখানে ট্যাপ করবো সুপার ভিপিএন। আপনারা সুপার ভিপিএন ডাউনলোড করে নেবেন। তো সুপার ভিপিএন লিখে সার্চ করলে আপনারা এরকম একটা ভিপিএন পেয়ে যাবেন। এই ভিপিএনটা আপনারা সবগুলো ডাউনলোড করে নেবেন। ডাউনলোড করার পর এখান থেকে ওপেনে ক্লিক করবেন। ওপেনে ক্লিক করার পর ভিপিএনটা ওপেন হবে। সো ভিপিএনটা ওপেন হওয়ার পর এখানে ভিপিএনটা আপনাকে কানেক্ট করতে হবে। তো কানেক্ট করার জন্য এখান থেকে কর্নারে আপনারা লোকেশন আইকন পাবেন। এখানে লোকেশনে ক্লিক করুন। লোকেশনে ক্লিক করার পর এখানে ইউএস সিলেক্ট করে দেবেন। ইউএস সিলেক্ট করে দেওয়ার পর এখান থেকে কানেক্টের উপরে ক্লিক করবেন সিম্পলি। সো কানেক্টের উপরে ক্লিক করলে এখান থেকে আপনার কানেক্টিং হওয়া শুরু করবে। তো এখানে কেটে দিবেন। তো তারপর দেখবেন ভিপিএনটা এখানে কানেক্টেড হয়ে গেছে। সো কানেক্টেড হয়ে গেলে এখান থেকে ভিপিএনটা মিনিমাইজ করে দেবেন। ভিপিএনটা মিনিমাইজ করে দেওয়ার পর আপনি যে অ্যাপ্লিকেশনটা ডাউনলোড করলেন নগদ মানি bd, তো নগদ মানি bd অ্যাপ্লিকেশনটা এখান থেকে সিম্পলি ওপেন করে দেবেন। সো ওপেন করার পর এখান থেকে একটু লোডিং নেবে। সো লোডিং নেওয়ার পর আপনাদের মাঝে এরকম একটা ইন্টারফেস শো করবে। তো এখন কি করবেন, এখান থেকে আপনাকে ফার্স্টে একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হবে। অ্যাকাউন্ট ক্রিয়েট করার জন্য এখানে সাইন আপের উপরে ক্লিক করবেন। সো সাইন আপের উপরে ক্লিক করার পর এখান থেকে আপনার অ্যাকাউন্টটা ক্রিয়েট করতে হবে। তো ক্রিয়েট করার জন্য এখান থেকে আপনার একটা নেম দিতে হবে, মোবাইল নাম্বার, পাসওয়ার্ড। এখানে যে পাসওয়ার্ডটা দেবেন এখানে সেম পাসওয়ার্ডটা দেবেন, Reffer Code 1234 উপর থাকবে। তো আমি লাইভে এখানে পূরণ করে দেখিয়ে দিচ্ছি। সো আমার নাম আমি দিলাম, তারপর এখানে মোবাইল নাম্বারটা দিব, তারপর এখানে পাসওয়ার্ডটা দিব 6 ডিজিট বা 6 ক্যারেক্টার স্ট্রং পাসওয়ার্ড। তারপরে সেম উপরে যে পাসওয়ার্ডটা দেবো, তারপরে এখান থেকে রেফার কোডটা ওইরকম থাকবে। তারপর এখানে সিম্পলি সাইন আপের উপরে ক্লিক করবেন।
সাইন আপের উপর ক্লিক করার পর এখান থেকে আপনার বলবে রেজিস্ট্রেশন সাকসেসফুল। তো এখানে ওকেতে ক্লিক করুন। ওকেতে ক্লিক করার পর এখান থেকে আপনারা আবার ব্যাক করবেন, ব্যাক করে লগ ইন অপশনে যাবেন। সো ব্যাক করার পরে এরকম ইন্টারফেস শো করবে। তো এখান থেকে আপনি যে নাম্বার এবং পাসওয়ার্ডটা দিয়ে সাইন আপ করছেন ঠিক সেই নাম্বার এবং পাসওয়ার্ডটা এখানে বসিয়ে দিবেন। তো আমি আমার ওই নাম্বার এবং পাসওয়ার্ডটা এখানে বসিয়ে দিচ্ছি সিম্পলি। তারপরে এখান থেকে আমরা লগ ইনে ক্লিক করব, সরি সাইন আপ লগ ইনে। সো লগ ইনে ক্লিক করলে এখান থেকে আপনার হয়ে যাবে। তো এখানে ওকেতে ক্লিক করবেন। সো গাইজ দেখেন এখানে আমার অ্যাকাউন্ট ক্রিয়েট হয়ে গেছে। এখানে অ্যাকাউন্ট ক্রিয়েট করার সাথে সাথে এখানে আমি 100 পয়েন্ট পেয়ে গেছি। তো আপনারা যদি Reffer Code ইউজ করে অ্যাকাউন্ট খুলেন তাহলে কিন্তু আপনি 100 পয়েন্ট পেয়ে যাবেন। তো এখানে নোটিশ কিছু শো করবে, নোটিশগুলো ফলো করবেন। এখানে বলছে আপনি ডাউনলোড করে এখানে ক্লিক করুন। এখান থেকে তারা বলছে দৈনিক 400 থেকে 500 টাকা ইনকাম করা যাবে। তো কত টাকা ইনকাম করা যায় সেটা আপনারা কাজ করলে বুঝতে পারবেন। আমি কাজগুলো বুঝিয়ে দেবো কীভাবে কাজ করবেন এখানে। তো কাজ করার জন্য এখান থেকে আপনারা স্টার টাস্ক পাবেন আর ডেইলি বোনাস পাবেন। তো ফার্স্ট টাইম ডেইলি বোনাসের উপরে ক্লিক করবো। সো এখান থেকে ডেইলি বোনাসের উপরে ক্লিক করবেন। যদি কাজ না করে তাহলে বুঝবেন যে আজকে হবে না, তাহলে এখান থেকে স্টার টাস্কের উপর ক্লিক করবেন। সো ডেইলি বোনাসের উপর ক্লিক করার পর এরকম একটা ইন্টারফেস শো করবে, এখান থেকে ওকেতে ক্লিক করবেন। সো ওকেতে ক্লিক করলে ডেইলি বোনাসটা অ্যাড হয়ে যাবে। তো 20 পয়েন্ট অ্যাড হবে ডেইলি বোনাসে। তো তারপর এখান থেকে আপনি স্টার টাস্ক এখানে ক্লিক করবেন। সো স্টার টাস্কের উপরে ক্লিক করার পর এখান থেকে আপনি কয়েকটা টাস্ক পাবেন। এখানে 15টা টাস্ক রয়েছে। সো কিছু জ্ঞানমূলক কথা রয়েছে, সেগুলো পড়বেন, পড়ে এখান থেকে নেক্সট করলে একটা টাস্ক হয়ে যাবে। তো এখান থেকে আমরা নেক্সটের উপরে ক্লিক করব। সেখানে অ্যাড ফেল টু লোড দেখাচ্ছে। তো আমরা ব্যাক করে আবার প্রবেশ করব। সো তবু এখানে অ্যাড ফেল দেখাচ্ছে, তো কিছু করার নেই। এখান থেকে যখন একটা একটা করে কমপ্লিট করে 15 বাই 15 হয়ে যাবে তখন আপনি এখানে ক্লেম বাটন পাবেন। তো ক্লেম বাটনের উপরে ক্লিক করলে আপনি ক্লিকের কাজটা করবেন, অ্যাডসটাতে ক্লিক করবেন। ক্লিক করে যে প্লে স্টোরে নিয়ে যেতে আপনি সেটা ইনস্টল করবেন, আর যদি আপনাকে ওয়েবসাইটে নিয়ে যায় তো 2-3 মিনিট ভিজিট করবেন। তো এখানে এভাবে কাজগুলো করবেন। তো সর্বশেষ এখান থেকে উইথড্র করবেন। উইথড্র করার জন্য এখান থেকে উইথড্র অপশন পাবেন। সো এখানে উইথড্র অপশনের উপরে ক্লিক করবেন। সো এখানে উইথড্র অপশনটা কাজ করতেছে না। সো উইথড্র অপশনে ক্লিক করার পর আপনাদের মাঝে এরকম একটা ইন্টারফেস শো করবে। তো এখান থেকে যদি আপনি বিকাশ নিতে চান এখানে বিকাশ সিলেক্ট করবেন। সো বিকাশ সিলেক্ট করার পর এখান থেকে আপনার বিকাশ অ্যাকাউন্ট নাম্বারটা বসিয়ে এখানে উইথড্রতে ক্লিক করলে আপনার উইথড্রটা সাকসেসফুল হয়ে যাবে। তো উইথড্র সাকসেসফুল হওয়ার 24 ঘন্টার মধ্যে পেমেন্টটা, বা এখানে বলছে ক্যাশ আউট করার পর 12 ঘন্টার মধ্যে পেমেন্ট পাবেন। তো 12 ঘন্টা অপেক্ষা করবেন, তারপর পেমেন্ট পেয়ে যাবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দেবেন এবং কমেন্ট করবেন।